শুভেচ্ছা জানাচ্ছি মাধ্যমিকের সকল শিক্ষার্থীদেরকে। আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীরা অধ্যয়ন করছো সেই সমস্ত শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা যে বিষয়টি জানতে পারবে সেটি হলো মাধ্যমিক গণিতের যে সতেরোতম অধ্যায়টি রয়েছে সেই সতেরোতম অধ্যায় পরিসংখ্যানের অন্তর্ভুক্ত উদাহরণগুলোর ভিতরে যে উদাহরণগুলো রয়েছে তার ভেতরকার অর্থাৎ নয়, দশ ও এগারো নম্বর যে উদাহরণগুলো রয়েছে উদাহরণগুলো নিয়ে এখানে মধ্যক সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই কিছুটা একটা ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখছি। এখানে আমরা প্রথমেই যেটি বা যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, দেখো এখানে একটি উদাহরণ রয়েছে গুরুত্ব উপাত্ত গড় নির্ণয়। এই গড়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনুসন্ধানী পরিসংখ্যানের চলকের সাংখ্যিক মান X one, X two, X N ইত্যাদি বিভিন্ন কারণে গুরুত্ব ভার দ্বারা প্রভাবিত হতে পারে। এ সকল ক্ষেত্রে উপাত্তের মান X one, X two, X N এর সাথে এদের কারণ গুরুত্ব ভার W one, W two, W N বিবেচনা করে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। যদি এন সংখ্যক উপাত্তের মান এত হয়, এদের গুরুত্ব যদি এত হয়, এদের গুরুত্ব প্রদত্ত হবে গাণিতিক গড় এক্স এই যে ডব্লু বার ইকুয়াল এই যে এক্স I W বার, এইটাকে আমরা এই যে আমাদের ডব্লু বার অর্থাৎ ভারের যে মান দ্বারা মোট যেটা রয়েছে সেটা দ্বারা আমরা গুণ করে দেবো। অর্থাৎ চলকের সাংখ্যিক মান আর এই ভারযুক্ত মানের গুণফলকে বা এই যে কারণ বা গুরুত্ব ভারের সংখ্যা দ্বারা ভাগ করে দেবো, ভাগ করে দিলে উত্তরে চলে আসবে। আমরা একটি উদাহরণ দেখার চেষ্টা করি বিষয়টি কি বলতে চাচ্ছি। এখানে এখানে কোনো বিশ্ববিদ্যালয়ের কয়েকটি বিভাগে স্নাতক সম্মান শ্রেণীতে পাশের হার শিক্ষার্থীর সংখ্যা নিচে সারণীতে উপস্থাপন করা হলো। উক্ত বিশ্ববিদ্যালয়ের ওই কয়েকটি বিভাগে স্নাতক সম্মান ও শ্রেণীতে পাশের গড় হার নির্ণয় করো। এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে প্রশ্ন রয়েছে একটি। এই প্রশ্নটি বের করতে গেলে আমাদের যে কাজটি করতে হবে, এটি কি মনে করো আমরা একটু সাজিয়ে নিলাম যে বিভাগের নাম, এই সে বিভাগের নাম দিলাম, অর্থাৎ এটি আসলে ভূমি বরাবর ছিল, এটাকে আমরা এটি সারি বরাবর ছিল, আমরা একটি কলম বরাবর লিখে নিলাম। এখানে বিভাগের নাম এটা, পাশের হারের লাইনটা এই যেটা সেটা হচ্ছে এই লাইনটা দিয়ে দিলাম, শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা এটা দিয়ে দিলাম এই, ঠিক আছে। তিনটা লাইন তিনটা লাইন, এখানে নতুন করে কোনো কিছু তৈরি হয় নাই। এখন এখানে পাশের হারের চলক এক্স, পাশের হারের চলকে আমরা এক্স ধরছি আর শিক্ষার্থীর সংখ্যা চলকে আমরা ডব্লিউ ধরছি। কেন ধরছি? কারণ আমাদের একটু হিসাব নিকাশের ব্যাপার রয়েছে। তো এখানে যেহেতু অনেকগুলো রয়েছে এই কারণে আমরা এক্স আই দিলাম, অনেকগুলোর জন্য ডব্লিউ আই দিলাম। দেওয়ার পরে আমরা এই যে মানটি রয়েছে এই এক্স আই এইটা এইটা দ্বারা গুণ করে আমরা এই মানটি তৈরি করব, ঠিক আছে। তাহলে প্রত্যেকটাকে তাই হবে, যেহেতু আমাদের এটা কোন ক্ষেত্রে আগে তোমাদের দেখবে অনেকগুলো উদাহরণ রয়েছে, তার ভিতরে কিন্তু এখানে ব্যাপ্তি আকারে দেওয়া ছিল, কিন্তু এই মানগুলোর কিন্তু ব্যাপ্তি আকারে নাই। তো কখন এই পদ্ধতিটা অবলম্বন করা হবে? যখন আমাদের সংখ্যাগুলো এরকম থাকবে, একটা সংখ্যা আকারে দেওয়া থাকবে, কোনো ব্যাপ্তি থাকবে না, তখন কিন্তু এটা আকারে দিতে হবে। তাহলে আমরা এরকম ক্ষেত্রে আমরা গুণ করে দিলাম, এই সত্তর আশি এটা গুণ করলে আমরা এটা পাই, এটা গুণ করলে এটা পাই, সবগুলো গুণ করে দেওয়া হয়েছে। তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করতে পারো, গুণ করে সর্বমোট আমরা সর্বশেষ এই মানটি পেয়ে যাচ্ছি। অর্থাৎ সামেশন, এই যে summation X I W I এর মান যেটা রয়েছে এই মানটা কিন্তু সেটাই, অর্থাৎ এই যে মানটা রয়েছে এই মানটিকে আমরা প্রকাশ করছি সামেশন, এই যে I equal one two summation I equal one two six. এখানে কেন সিক্স দেওয়া হলো I equal one two six? কারণ এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি রয়েছে মাত্র মান, এই কারণে এখানে ওয়ান টু সিক্স দেওয়া হয়েছে। এখানে W I X I W I, এখানে এক্স I W I এর মান পাচ্ছি আমরা, এই যে টোটাল যে যোগফলটা এটা পেয়ে যাচ্ছি কিন্তু সাত চার শূন্য পাঁচ শূন্য পাচ্ছি এটা। এখন এটা থাকলো, এই যে মান অনুরূপভাবে এটাকেও সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়েছে এটাকেও, অর্থাৎ এটা আমাদের সেই ডব্লু, এটা I equal one two six, এটা এটা কার ডব্লু আই এর মান, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা যে মোট সমষ্টি এটা। এখন এটাকে এটা ভাগ করলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। এটা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। এখন আমরা চলে যাচ্ছি যে মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয় করতে গেলে আমরা অষ্টম শ্রেণীতে শিখেছি কিছু, বা এটা আমাদের সপ্তম শ্রেণীতে কিছু আছে। এই ক্ষেত্রে যেটা যে সূত্রটা আমরা নতুন, সেই সূত্রটি আবার এখানে কিছুটা আলোচনা আছে। অষ্টম শ্রেণীতে আমরা দেখেছি যে পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেইগুলোর মান হবে উপাত্তগুলোর মধ্যক, এটা আমরা জেনেছি। যদি উপাত্তের সংখ্যা এন হয় যদি এবং এন যদি বেজোড় সংখ্যা হয়, মধ্যক হবে N plus one by two তম পদের মান। আর যদি এন যদি জোড় সংখ্যা হয়, মধ্যক হবে এন বাই টু তম এন বাই টু প্লাস ওয়ান তম পদ দুটি সাংখ্যিক মানের গড়, যদি এটা হয়, ঠিক আছে। অর্থাৎ এই যে ব্যাখ্যা, এটাকে বলতে চাচ্ছি এইটা যে আমাদের মনে করো আমি কিছু সংখ্যা এখানে লিখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম। এখন এখানে বলতে চাচ্ছি যে যদি আমাদের এখানে উপাত্তের সংখ্যা যদি এন হয়, মনে করো এন বলতে এখানে আমরা এখানে সাত, সাতটি সংখ্যা, এন যদি বেজোড় হয় কয়টি, এখানে এন এর মান কিন্তু এক দুই তিন চার পাঁচ সাতটি আছে, এন এর মান সাত। তাহলে এখন যদি এর ভিতরে আমি যদি বিজোড় হয়, বিজোড় হলে আমাদের মধ্যক হবে কি N plus one by two তম পদের মান। তাহলে এন এর মান কত, এখানে এন এর মান এখানে সেভেন, তাহলে N plus one by two কত হয়, সাত যোগ এক বাই দুই ইকুয়াল আট বাই দুই ইকুয়াল কত চার, চারতম পদের মান, চারতম পদের মান এর ভিতরে এক দুই তিন চার, এইটাই কিন্তু হচ্ছে আমাদের মধ্য, ঠিক আছে, এটার মধ্যে। কিন্তু আবার যদি এন যদি জোড় সংখ্যা হয়, মনে করো আমি এবার আট পর্যন্ত দিয়ে দিলাম, তাহলে এবার কিন্তু আমার এন এর মান কত হচ্ছে, এখানে আট হয়ে গেল, এন এর মান আট, তাহলে এন কিন্তু এবার কি হলো, জোড় হয়ে গেল। তাহলে যখন জোড় হলো তখন আমার সিস্টেমটা কি, যে এন বাই টু তম, N by N by two তম আর এন বাই টু প্লাস একতম, এন বাই টু যোগ একতম পদের মান। তাহলে এন বাই টু বলতে আমি কত বোঝাচ্ছি এখানে আট বাই দুই, আরেকটা কত হচ্ছে আট বাই দুই যোগ এক, তাহলে আট বাই দুই অর্থাৎ চার, আর কত চার যোগ এক পাঁচ, তাহলে চতুর্থ পঞ্চমতম পদের মানের সাংখ্যিক মানের গড়। তাহলে চতুর্থতম আর পঞ্চমতম এক দুই তিন চার, এটা হচ্ছে আমাদের চতুর্থতম, এটা হচ্ছে পঞ্চমতম। তাহলে এই জিনিসটার মধ্যে কত হবে যখন আমাদের এই সূত্রের আলোকে, তো গড় হবে কত চার যোগ পাঁচ বাই দুই, পাঁচ আর নয় বাই দুই ইকুয়াল কত চার দশমিক পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই উদাহরণটা, এই বর্ণনার আলোকে আমরা এইটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। এবার আসি যে উদাহরণ দশে, দশে বলছে নিচের একান্ন জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নির্বেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। এখানে যেটা দেওয়া রয়েছে। একান্ন জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা, এবার কিন্তু বলে না যে গড় নির্ণয় করো, আমাদের কি বলছে মধ্যক নির্ণয় করার কথা বলছে। তাহলে মধ্যক নির্ণয় করতে গেলে আমরা কি করব, যে ক্রমযোজিত গণসংখ্যা আমরা নির্ণয় করলাম, গণসংখ্যা নির্ণয় করলাম, করার পরে আমরা দেখলাম যে এখানে ক্রমযোজিত গণসংখ্যার সাহায্যে আমরা দেখলাম যে আমাদের মোট গণসংখ্যা কত, এন ইকুয়াল একান্ন। এন ইকুয়াল কত পাচ্ছি, একান্ন পাচ্ছি, এই যে এন এর মান ফিফটি ওয়ান, তাহলে যা বিজোড় সংখ্যা। তাহলে দেখতে পাচ্ছি বিজোড় সংখ্যা যদি হয় তাহলে মধ্য কত হবে, এই একান্নর সঙ্গে আমরা এক যুক্ত করে দেবো, কারণ আমরা সূত্র জানি যদি বিজোড় হয় তাহলে এন প্লাস ওয়ান বাই দুইতম পদের মান, ঠিক আছে। তাহলে দেখো এন এর মান একান্ন হচ্ছে, তাহলে একান্ন যোগ এক বাই দুইতম পদের মান, দুইতম পদের মান হচ্ছে ছাব্বিশতম পদের মান। এখন থেকে এর ভিতরে ছাব্বিশতম পদের মান কোনটা সেটাই আবার একটু ঝামেলার বিষয়। যে ছাব্বিশতম পদের মান দেখো, এই যে কোনো যদি গণসংখ্যা যদি হিসাব করি এখানে কিন্তু বাইশতম পদের মান আমরা এখানে পাচ্ছি, আর ছাব্বিশতম কিন্তু এখানে কোথায় পাওয়া যাবে, আর বাইশের ভিতরে কিন্তু ছাব্বিশ পাওয়া যাবে না, আটত্রিশের ভিতরে ছাব্বিশ পাওয়া যাবে, ঠিক আছে। কারণ আমরা এক থেকে গণনা করে যদি যাই তাহলে আমি মনে করি গণতে গণতে গেলাম বাইশ পর্যন্ত গিয়েছি, তাহলে এখন এখানে যে বাইশের ভিতরে কি ছাব্বিশ পাওয়া সম্ভব? কখনোই না। এই কারণে আটত্রিশের ভিতরে আমরা ছাব্বিশ পেয়ে যেতে পারি এই এবং পাবোই। এক থেকে যদি আটত্রিশ এর ভিতরে ছাব্বিশকে খুঁজে পাওয়া যাবে, কিন্তু এক থেকে বাইশের ভিতরে বা দশের ভিতরে বা চারের ভিতরে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই জন্য আমরা এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই পদটা এর ভিতরে থাকবে। এই জন্য যে ছাব্বিশতম পদের মান অবশ্যই আমাদের একশো পঁয়ষট্টি হবে, ঠিক আছে। তাহলে একশো পঁয়ষট্টি হবে আমাদের সেই উত্তরটি। তাহলে তেইশতম পদের এবার নির্ণয় মধ্যক এত, তেইশ থেকে তেইশ থেকে আটত্রিশতম পদের মান এইটা, ঠিক আছে, তেইশ থেকে আটত্রিশ, কারণ এইখানে বলছে যে একশো ষাট একশো পঁয়ষট্টি এইখান এই পর্যন্ত যেটা রয়েছিল এটা কিন্তু আমাদের বাইশটি পদের মান। তাহলে এই তেইশ থেকে আমাদের কত, তেইশ থেকে শুরু করে আমাদের আটত্রিশতম পদের মান, এখানে আটত্রিশ রয়েছে, কাজেই এই বাইশের পরবর্তী সংখ্যা তেইশ, আর এটা তো রয়েছে আটত্রিশ, এই তেইশ থেকে আটত্রিশতম পদের যে মানগুলো সেটা হচ্ছে কত, এই শ্রেণীতে বিদ্যমান, সেটা হচ্ছে কি একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ হবে। যদি আমরা এখানে ভাগ করে যদি আমি পেতাম সাতাশ বা আঠাশ বা আটত্রিশ, তাহলে কিন্তু একশো পঁয়ষট্টি হতো। অর্থাৎ যেটাই ছাব্বিশ থেকে শুরু করে তোমার মান আটত্রিশ পর্যন্ত এর ভিতরে যে মান, এখানে এই যে তেইশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত এর ভিতরে যে মানটি তোমার চাইতো না চাই না কেন সে মানটি কিন্তু একশো পঁয়ষট্টি হবে, ঠিক আছে। এটা বোঝাতে যাচ্ছি। উদাহরণ এগারোতে চলে যাচ্ছি। এটি বলছে যে ষাট জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী মধ্যক নির্ণয় করো। এখন ষাট জন শিক্ষার্থীর গণিতে এই নাম্বারটি দেওয়া আছে, এখন এর মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক নির্ণয় করতে গেলে দেখো এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করলাম, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার পরে আমরা একই সিস্টেম হিসাব করি, এখানে কিন্তু এন এর মান আমরা কত পাচ্ছি, সিক্সটি পাচ্ছি। এবার কিন্তু কি হচ্ছে, এটা কিন্তু আমাদের জোড় সংখ্যা চলে আসলো। তাহলে জোড় সংখ্যা যদি হয় তাহলে আমরা সূত্র থেকে জানি যে এন বাই টু তম পদ, এন বাই টু তম জোড় সংখ্যা যদি হয় তাহলে N by two O N by two plus একতম পদের সাংখ্যিক মানের গড়, এটাই হচ্ছে আমাদের সূত্র। তাহলে এন এর মান ষাট, তাহলে এন বলতে ষাট বাই দুইতম পদ, আর ষাট বাই দুইতম প্লাস একতম পদের মান এটা। তাহলে ষাট বলতে ষাট বাই দুইতম মানে তিরিশতম পদ, একে যদি দুই দিয়ে ভাগ করলে তিরিশতম চলে আসে, একে ভাগ করলে আমরা তিরিশ যোগ এক একত্রিশতম পদ চলে আসে। এখন দেখো আমাদের তিরিশতম পদ এর ভিতরে কোথায় পাওয়া যাবে? তিরিশতম পদ বলতে দেখো আমাদের এই যে তিরিশ, তিরিশতম পদ এই সত্তর চলে আসে, সত্তর এখানে দেওয়া হলো। কত হচ্ছে একত্রিশতম পদ, আমাদের তিরিশের ভিতরে কিন্তু একত্রিশ থাকতে পারে না, তিরিশের পরবর্তী অর্থাৎ একত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পদের মান হচ্ছে আমাদের আশি, তাহলে একত্রিশতম পদ এই আশিই হবে। তাহলে আশি, এ দুটো যদি যোগ করে দিই, যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পঁচাত্তর পাই, তাহলে নিম্ন মধ্য পঁচাত্তর। এটি ছিল আমাদের এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি সামান্যতম ধারণা দিতে পেরেছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পূর্ব এবং ভবিষ্যতে যে ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো যদি পেতে চাও তাহলে আবার বলছি ভিডিও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটির একটি লাইক করবে। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।